দুই লক্ষ তিরিশ হাজার, দুই লক্ষ তিরিশ হাজার বিক্রি হয়ে গেছে গরুটি। সুন্দর একটা গরু, দুই লক্ষ তিরিশ হাজার। সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেল এইমাত্র গাবতলী। ভাই কত নিল? এক লক্ষ নব্বই, এক লক্ষ নব্বই হাজার। মাশাআল্লাহ, এক লক্ষ নব্বই হাজার বিক্রি হয়ে গেছে গরুটা। সুন্দর একটা গরু, এক লক্ষ নব্বই হাজার। মাশাআল্লাহ, বিশাল সাইজের দুইটি গরু একসাথে বিক্রি হয়ে গেছে। ভাই কত কত নিছে? দুইটা সাত লক্ষ বিশ হাজার। মাশাআল্লাহ, দুইটা গরু একসাথে বিক্রি হয়ে গেছে সাত লক্ষ বিশ হাজার টাকায়। টাকা দেখুন সাইজ, সাত লক্ষ বিশ হাজার, বিশাল সাইজের দুইটা গরু, সুন্দর। ভাই কত নিল? দেখেন দুই লক্ষ ষাট হাজারে বিক্রি হয়েছে গরুটা, দুই লক্ষ ষাট হাজার। মাশাআল্লাহ, দুই লক্ষ ষাট হাজার। সুন্দর একটা গরু বিক্রি হয়েছে। ভাই কত নিল? এক লক্ষ তিরিশ হাজার। মাশাআল্লাহ, এক লক্ষ তিরিশ হাজার বিক্রি হয়ে গেছে গরুটি। সুন্দর একটা গরু, এক লক্ষ তিরিশ হাজার। আর একটা গরু বিক্রি হয়ে গেছে। ভাই কত নিল? এটাও এক লক্ষ তিরিশ হাজার। মাশাআল্লাহ, এক লক্ষ তিরিশ হাজার। মাশাআল্লাহ, সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেছে মাত্র গাবতলী হাট থেকে দেখা যাচ্ছে। ভাই কত নিল? কত নিছে ভাই? এক লক্ষ ষাট। মাশাআল্লাহ, এক লক্ষ ষাট। বিশাল সাইজের গরু এক লক্ষ ষাট হাজারে বিক্রি হয়ে গেছে। সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেল এই মাত্র গাবতলী হাট থেকে। ভাই কত নিল? দুই লক্ষ, দুই লক্ষ টাকা, দুই লক্ষ টাকা বিক্রি হয়েছে গরুটা। সুন্দর একটা গরু, সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেছে। ভাই কত নিল? এক লক্ষ পাঁচ হাজার। এটা এক লক্ষ পাঁচ হাজার গরু বিক্রি হয়ে গেল। ভাই কত নিল? এক লক্ষ তিরিশ হাজার। এক লক্ষ তিরিশ হাজার বিক্রি হয়ে গেছে গরুটা। গরু বিক্রি হয়ে গেছে। ভাই কত নিল এটা? এক লক্ষ একুশ হাজার। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে, এক লক্ষ একুশ। মাশাআল্লাহ। ভাই কত নিল? দুই লক্ষ পাঁচ হাজার। মাশাআল্লাহ, দুই লক্ষ পাঁচ হাজার বিক্রি হয়ে গেছে গরুটি। বিশাল সাইজের গরু, দুই লক্ষ পাঁচ হাজার বিক্রি হয়ে গেছে। ভাই কত নিল এটা? নব্বই। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে, নব্বই হাজার, নব্বই হাজার বিক্রি হয়েছে গরুটা। ভাই এক লক্ষ দশ। সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, এক লক্ষ দশ বিক্রি হয়ে গেছে। ভাই কত নিল? এক লক্ষ চল্লিশ হাজার। মাশাআল্লাহ, এক লক্ষ চল্লিশ হাজার বিক্রি হয়েছে গরুটা, এক লক্ষ চল্লিশ হাজার হাসিলের জন্য যাচ্ছে। দুটো গরু একসাথে বিক্রি হয়ে গেছে। ভাই কত নিল? তিন লক্ষ, বরাবর তিন লক্ষ। সুন্দর, দুইটা তিন লক্ষ টাকা বিক্রি হয়ে গেছে। একটা গরু বিক্রি হয়ে গেল। ভাই কত নিল? একচল্লিশ, এক লক্ষ চল্লিশ। সুন্দর একটা গরু, এক লক্ষ চল্লিশ হাজার। ভাই কত নিল? এক লক্ষ একাশি হাজার। মাশাআল্লাহ, এক লক্ষ একাশি হাজার।